পাবলিকের ডিম্যান্ড এবং তাকে তো সাপ্লাই দিতেই হবে। দর্শক চাইছে বড় পর্দায় বরবাদ দেখতে, তো দর্শকের চাহিদা অনুযায়ী কিন্তু সাপ্লাই দিতে হবে এবং সেটা কোথাও গিয়ে USA তে কিন্তু কোথাও গিয়ে হচ্ছে। USA তে সিনেমা হল কর্তৃপক্ষ দর্শকের চাপে, দর্শকের চাহিদাতে কোথাও গিয়ে শো বাড়াতে কিন্তু বাধ্য হচ্ছে। শুধুমাত্র ইউএসের একটা হল নয়, অনেকগুলো হলে যেখানে যেখানে এখনও অবধি বরবাদ মুক্তি পেয়েছে সেখানে শো বাড়ার সম্ভাবনা কিন্তু প্রবল প্রবল কিন্তু রয়েছে। Hello guys, I'm Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে দিয়ে যে বিষয়টাকে নিয়ে কথা বলতে এসেছি, প্রচণ্ড কিন্তু ইন্টারেস্টিং এবং এক্সাইটিং একটা বিষয়। তো USA তে এখন অবধি যে কটা জায়গাতে বরবাদ মুক্তি পেয়েছে তার মধ্যে সিনেমাসে সেখানে এখনও অবধি কিন্তু বরবাদের তিনটে করে কিন্তু শো চলছিল এবং এটা কিন্তু the Shakib Khan universe কিন্তু মোটামুটি পোস্ট করে দিচ্ছে এবং তার ভিত্তিতেই আমি কিন্তু এই পার্টিকুলার ভিডিওটাকে কিন্তু কোথাও গিয়ে তৈরি করছি। তো সেক্ষেত্রে সিনেমাসে কিন্তু এখনও অবধি তিনটে করে শো চলছিল শাকিব খানের বরবাদের। তো এখনও অবধি দর্শকের যা ডিম্যান্ড, দর্শকের যা চাহিদা, সেই অনুযায়ী কিন্তু আজকের থেকে অর্থাৎ মানডে সোমবার থেকে ইউএসের সিনেমাসে কিন্তু ছটা করে কিন্তু শো চলবে, কোথাও গিয়ে ছটা করে শো চলবে এবং এটা আমরা আশা করছি বা এটা আশা করা হচ্ছে যে কোথাও গিয়ে এই শোয়ের সংখ্যাটা 7টাও কিন্তু হতে পারে। দর্শকের যদি ডিম্যান্ড আরও বাড়ে, ছটার জায়গায় 7টা শোও কিন্তু হতে পারে কোথাও গিয়ে। তো আরও একটা হল আছে কিউ গার্ডেন্স বলে, এটা প্রত্যেকে তোমরা জানো। সো সেই জায়গাটাতে কিন্তু তিনটে করে শো চলছিল সম্ভবত এবং সেখানে প্রত্যেকটা শো হাউসফুল যাচ্ছে এবং সম্ভবত সেই জন্যই দর্শকের চাহিদা এতটা এতটা কিন্তু বাড়ছে, সেই জন্য কোথাও গিয়ে কিন্তু সেখানেও কিন্তু শো বাড়ানোর কথা ভাবা হচ্ছে। তো আজকে বরবাদের কিন্তু একটা স্পেশাল স্ক্রিনিং আছে এবং সেখানে শাকিব খান সহ প্রত্যেককে কিন্তু উপস্থিত থাকবেন এবং প্রত্যেকে বরবাদ দেখবেন। তো এই একটা এক্সপিরিয়েন্স দারুণ কিন্তু হবে এবং এই বিষয়টা দেখে ভালো লাগছে যে বাংলাদেশ ছাড়াও বিদেশের মাটিতে বরবাদ রীতিমতো রাজত্ব করছে। বিদেশের মাটিতে শাকিব খান রাজত্ব করছে এবং শাকিব খানের বরবাদ রীতিমতো হাউসফুল শো নিয়ে সমস্ত টিকিট সোল্ড আউট করে দর্শকের চাহিদাতে শো বাড়াতে বাধ্য হচ্ছে ওইখানকার সিনেমা হল কর্তৃপক্ষ। এটা সত্যি বলতে দারুণ গর্বের বিষয়। এই বিষয়টাকে নিয়ে তোমাদের ফিডব্যাক জানিও কমেন্ট বক্সে কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।